বৃষ্টি বর্ষার মধ্যে কষ্ট স্বীকার করে তিনি মাহফিলে আসার বসার, তিনি আলোচনা করার শোনার তৌফিক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। সেই ইবাদতের ভিতরে কষ্ট যত বেশি তার সওয়াবও তত বেশি। হাদিসের ভিতরে আরসাল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন বান্দা বান্দি তাদের যদি একটু কাটার গুঁতাও লাগে, এর মাধ্যমে তাদের গুনাহ মাফ হয়। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবে। বান্দাকে মাফ করবে এরকম কোন আমল বান্দার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ফেরেশতারা দেখো তো এই মাইকগুলো বাজে না, এই ডান পাশের এই বাম পাশের হরেনগুলো চালু করো নাই, মানে কি সুন্দর যে মাইকের শব্দটা ছিল, ফট করিয়া মানে হাত দিয়ে মাইকটা শেষ করে দিল। এই হরেনগুলো চালা, এই হরেনগুলো বন্ধ রাখছো গায়ে, এখন চলে, এখন চলে। এই মানে কি যে শেখছে আর কি যে অবস্থা করতেছে আল্লাহ ভালো জানে কইতে পারে। বান্দাকে মাফ করবে এরকম কোন আমল বান্দার নাই। পিছনের শব্দ শোন, পিছনের মাইকের শব্দ, এই মাইকেলা, পিছনে হরেনের শব্দ আর এই হরেনের শব্দ, ডাইন পাশ বাম পাশে হরেন একই রকমের সাউন্ড দেয়। যেই কথা বলতে চাইছিলাম, বান্দাকে মাফ করবে এরকম কোন আমল বান্দার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা দেখো তো আমার বান্দা কখনোই হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানায় মাজলিসে বসছে কিনা, তালাশ করে পাওয়া গেছে রব্বুল আলামিন জীবনে একবার পাওয়া গেছে আপনার এই বান্দা হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানায় মাজলিসে বসছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যা এসে এই ওসিলা আমি ওকে মাফ করে দিলাম। আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, তিনি মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও 50 লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যেই যারা আসছেন, এই ওসিলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামায় লক্ষ লক্ষ নেকি দান করবে।
একটা নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে যাইয়া উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ তোমাদের যদি নেকি থাকে ওর ফল তুমি ভোগ করতে পারবা, আর যাররা পরিমাণ যদি গুনাহও থাকে ওর ফল তোমার ভোগ করা লাগবে। এক কথায় একটা গুনাহ একটা নেকির অভাবে কিয়ামতের ময়দানে জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে কি পারে না? একটু মুখ খুলে বলেন, পারে। তাহলে এখানে আমরা যারা আসছি, যদিও বৃষ্টিতে একটু কষ্ট হয়েছে, কিন্তু নিয়াত যদি সহি সহি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। তা আমরা যারা মাহফিলে আসছি, জিতছি না ঠকছি? বলেন, মুখ খুলে বলেন। এই মোবাইলে লাইটটা জ্বালাই রাখছে, যারা আসে নাই তারা জিতছে না ঠকছে? বলেন, মুখ খুলে বলেন। এখন এই মাহফিলের গুরুত্ব, মাহফিলের প্রয়োজন সম্পর্কে আলোচনা করলাম। এখন এটা বুঝবে কারা? বলেন যারা মানুষ, বলেন কারা বুঝবে? আর সুরাতে মানুষ, ভিতরটা আবু জাহাল, উতবা সাহেবা, আবু লাহাব মার্কা, এরা কিন্তু বুঝবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে প্রায় 32-এর মতো মুজিজা প্রকাশ করাইছেন। এগুলা কিন্তু আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা ওরা কিন্তু দেখছে, শুনছে, কিন্তু ঈমান কিন্তু আনে নাই। তো এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জাহাল মার্কা ছিল, মাঝখানেও গেছে, বর্তমানেও আছে। এরা কিন্তু আসলে মূলত আমাদের আলোচনা কোনো গুরুত্বও দিবে না, বুঝবেও না। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে এই কথার মাধ্যমে মূলত আমি আসলে বুঝাতে চাই যে মানুষের সুরাত আকৃতি হইলেই মানুষ হওয়া যায় না। যদি মানুষের সুরাত আকৃতি হইলেই মানুষ হওয়া যেত, কবি এক কথায় বোঝাতে যাইয়া বলছিলেন, গর্বা সুরাত আদমে সাবুদে আহমাদ বুদু জেহলে হাম এক সাবুদে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে, আবু জাহালকে দেখতে, হাতের দিক থেকে, পায়ের দিক থেকে, চোখের দিক থেকে, অঙ্গ কোনো প্রত্যঙ্গের দিক থেকে কোনো পার্থক্য ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মুবারক দুইটা ছিল, আবু জাহালের চক্ষু, আল্লাহর হাবিবের হাত মুবারক কয়টা? আবু জাহিলের হাত পায়ের দিক থেকে সমান না বেশি কম? কিন্তু আল্লাহ রসুলের নাম শুনলে দুরূদ শরীফ পড়া অজীব হয়ে যায়, না পড়লে গুনাহ হয়। আর আবু জাহালের নাম শুনলে আমাদের জবান থেকে বের হয় লাআনাতুল্লাহি আলাইহি, আল্লাহর গজব ওর উপরে পড়ছে আর উপরে। কি কথা ঠিক না ঠিক? তাহলে কি বুঝলাম? মানুষের সুরত আকৃতি হইলে মানুষ হওয়া যায় না। বলেন বলেন, মানুষের সুরত আকৃতি হইলে মানুষ হওয়া। তাহলে এখন মানুষ কাকে বলে? এইটা বুঝাবার জন্যই, বুঝবার জন্যই এই মাহফিলের ব্যবস্থা। কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহা সালুহা জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা গোশতের টুকরা দান করছে। কিসের টুকরা? বলেন বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গোশতের টুকরা যার ভালো হয়ে যায়, এক পর্যায়ে ওই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হয়ে যায়। আর ওই গোশতের টুকরা খারাপ হতে হতে এক পর্যায়ে ওই মানুষটা কুত্তা, শিয়াল, শুয়ারের চেয়েও খারাপ হয়ে যায়। ওই গোশতের টুকরার নাম হইল কলব। বলেন গোশতের টুকরার নাম কি? তাহলে এক কথায় মুখস্থ করা লাগবে। বলেন, যার কলব ভালো সে ভালো মানুষ, যার কলব খারাপ বলেন সে খারাপ মানুষ। এক কথায় কলব যার ভালো সে ভালো, কলব যার খারাপ সে খারাপ। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনরা যারা শুনতেছেন শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে যাওয়ার জন্য শর্ত লাগাইছেন। কি লাগাইছেন? বলেন বলেন, কি শর্ত? আল্লাহ বলতেছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ কলব ছাড়া আল্লাহ বলতেছেন আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। কে বলছেন? আবার বলেন, কে বলছেন? তাহলে কলব পরিষ্কার ছাড়া বেহেশতে যাওয়া যাবে? আবার মুখ খুললে বলেন যাওয়া যাবে? এখন আমার বাজানদেরকে বলবো, কলব পরিষ্কার হয় কেমনে? কলব ভালো হয় কিভাবে? কলবের উল্লেখযোগ্য 10টা রোগ আছে। কয়টা রোগ? বলেন বলেন। এই 10টা রোগ কলব থেকে দূর করা লাগবে। এক নম্বর রোগের নাম হলো তাকাব্বুরি। একবারে বাংলা মুখস্থ করেন, আমি ভালো।